বিশ্বের সেরা 10 জন প্রভাবশালী বাংলাদেশির মধ্যে স্থান পেয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তালিকায় আরও রয়েছেন ইউটিউবের অন্যতম প্রতিষ্ঠাতা জুয়াদ করিম, ব্র্যাকের প্রতিষ্ঠাতা ফজলে হাসান আবেদ, খান একাডেমির প্রতিষ্ঠাতা সালমান খান, জাগো ফাউন্ডেশনের কর্মী রাখসানদ, আইনজীবী সারা হুসেন, ক্রিকেটার সাকিব আল হাসান, মেডট্রনিকের সিইও উমর ইসরাক, সুমাইয়া কাজী। সারা বিশ্বের 10 জন প্রভাবশালী বাংলাদেশির তালিকা প্রকাশ করেছে লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান British Bangladeshi Power and Inspiration. গতকাল সন্ধ্যায় ব্রিটিশ পার্লামেন্টের কমনওয়েলথ রুমে এই ঘোষণা দেয়া হয়। 10. Bibi Russell, fashion designer. Bibi Russell একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাংলাদেশি ফ্যাশন মডেল এবং নকশাকার। তিনি একজন মডেল হিসেবে ইউরোপে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। অনেকের কাছে বিবি আপা নামে পরিচিত। বিবি রাসেলের জন্ম চট্টগ্রামে, কিন্তু তিনি বেড়ে ওঠেন ঢাকায়। 9. সিদ্দিকুর রহমান, গলফ খেলোয়াড়। বাংলাদেশের স্বনামধন্য গলফ খেলোয়াড় বা গলফার। তিনি 2010 খ্রিস্টাব্দে বাংলাদেশের পক্ষে প্রথম গলফার হিসেবে জয় করেছেন এশিয়ান ট্যুর শিরোপা। তার ক্রীড়া নৈপুণ্যের জন্য কলকাতার এই সময় পত্রিকা বাংলার টাইগার উডস নামে অবহিত করে। 2016 রিও অলিম্পিকে তিনি প্রথম বাংলাদেশি ক্রীড়াবিদ হিসেবে সরাসরি অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করেন। 8. সুমাইয়া কাজী, কালচারাল কানেক্ট.কমের প্রতিষ্ঠাতা। আন্দালিব কাজী, জন্ম 17 জুলাই 1982, হলেন জন্মসূত্রে বাংলাদেশি একজন মার্কিন নাগরিক এবং বিখ্যাত নারী উদ্যোক্তা। তার পৈতৃক নিবাস ফেনী শহরে। তিনি সংবাদ সংস্থা রয়টার্স এবং ক্লাউড কর্তৃক প্রকাশিত বিশ্বের সেরা প্রভাবশালী 50 উদ্যোক্তার তালিকায় 16 নম্বরে অবস্থান করছেন। 7. ওমর ইসরাক, মেডট্রনিকের সিইও। মেডট্রনিকের সিইও উমর ইসরাক বাংলাদেশি বংশোদ্ভূত উমর ইসরাক মেডট্রনিক চিকিৎসকদের প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে রোগ নির্ণয় ও নিরাময়ে মানোন্নয়নে সর্বাধিক গুরুত্ব দিয়ে আসছে। বর্তমানে সারা বিশ্বে প্রশিক্ষণের অংশ হিসেবে $180 কোটি বিনিয়োগ করা হয়। 6. সারা হোসেন, আইনজীবী ও মানবাধিকার কর্মী। ব্যারিস্টার সারা হোসেন আইনজীবী ও মানবাধিকার কর্মী হিসেবে ইতিমধ্যে তিনি ব্যাপক পরিচিতি পেয়েছেন। Bangladesh Legal Aid and Services ট্রাস্টের অনারারি পরিচালক ব্যারিস্টার সারা হোসেন। বিশিষ্ট আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ ডক্টর কামাল হোসেনের মেয়ে ব্যারিস্টার সারা হোসেন।
৫. ফজলে করিম, ব্র্যাকের প্রতিষ্ঠাতা। স্যার ফজলে হাসান আবেদ, KCMG, জন্ম ২৭ এপ্রিল ১৯৩৬, একজন বাংলাদেশি সমাজকর্মী ও বিশ্বের বৃহত্তম বেসরকারি সংগঠন ব্র্যাকের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। সামাজিক উন্নয়নে তার অসামান্য ভূমিকার জন্য তিনি রেমন ম্যাগসেসে পুরস্কার, জাতিসংঘ উন্নয়ন সংস্থার মাহবুবুল হক পুরস্কার এবং গেটস ফাউন্ডেশনের বিশ্ব স্বাস্থ্য পুরস্কার লাভ করেছেন। দারিদ্র্য বিমোচন এবং দারিদ্র্যের ক্ষমতায়নে বিশেষ ভূমিকার স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ সরকার তাকে নাইটহুডে ভূষিত করেন। ৪. সাকিব আল হাসান, ক্রিকেটার। আমাদের ক্রিকেটের রাজপুত্র সাকিব আল হাসান মাগুরা জেলার কৃতি সন্তান। বর্তমান বাংলাদেশ জাতীয় দলের খ্যাতিমান ক্রিকেটার এবং বিশ্বসেরা এই অলরাউন্ডার মাগুরা শহরের কেশবমুড়ে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে ১৯৮৭ সালের ২৪শে মার্চ মাগুরা শহরে জন্মগ্রহণ করেন। তার আলোকেই আলোকিত এদেশের ক্রিকেট। ২০০৬ সালে অভিষেকের পর থেকে প্রতি ম্যাচেই পরিণত ক্রিকেট খেলছেন এই অলরাউন্ডার। সাকিব আল হাসান সারা বিশ্বের ক্রিকেট অঙ্গনের একজন ধ্রুবতারা। ৩. জাওয়েদ করিম, ইউটিউব সহ-প্রতিষ্ঠাতা। ইউটিউব কেনা চেনে এই সোশ্যাল মিডিয়াকে। ফেসবুকের পরপরই ইউটিউবের অবস্থান। যদিও বর্তমানে ইউটিউবের স্বত্বাধিকারী গুগল এবং এর সকল কর্মকাণ্ড গুগল থেকে পরিচালিত হয়। ২০০৬ সালের নভেম্বর মাসে গুগল ইউটিউবকে $1.65 বিলিয়ন কিনে নেয়। জায়েদ করিম যদিও বংশগত দিক দিয়ে একজন বাঙালি, তবে ওনার জন্ম হয়েছিল জার্মানিতে এবং সেখানেই উনি কম্পিউটারের উপর পড়াশোনা করেছেন। ২. সালমান খান, খান একাডেমির প্রতিষ্ঠাতা। একটি মার্কিন অলাভজনক শিক্ষা প্রতিষ্ঠান। ২০০৬ সালে ইহা প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশি বংশোদ্ভূত সালমান খান এটি প্রতিষ্ঠা করেন। সকলের জন্য সব জায়গায় বিনামূল্যে বিশ্বমানের শিক্ষাদান স্লোগানে এই প্রতিষ্ঠানটি শিক্ষা নিয়ে কাজ করছে। একাডেমির নিজের ওয়েবসাইট ও ইউটিউবের মাধ্যমে ৩১০০-র বেশি বিভিন্ন বিষয়ের উপর ভিডিও টিউটোরিয়াল নির্মাণ করে খান একাডেমি। ওয়েবসাইটের প্রধান ভাষা হল ইংরেজি, কিন্তু এর বিষয়বস্তু বাংলা সহ অন্যান্য ভাষায় পাওয়া যায়। ২ মার্চ ২০১৬ তারিখে ঢাকায় খান একাডেমির বাংলা সংস্করণ উদ্বোধন করা হয়। ১. ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা।